নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাহিলিয়াতের যুগে কুপ্রথাগুলি ছিল বা ইহুদিদের যে আচরণটা ছিল যে স্ত্রীদেরকে কাছেও কাছে দিয়ে দিত না, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীরা যখন মাসিক অবস্থায় থাকতেন সেই সময় তাদের সাথে খাওয়া দাওয়া কি এমনকি তাদের জুঠাগুলিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন। অনেকে কিন্তু স্ত্রীকে জুঠা খাওয়াবে, কিন্তু স্ত্রী জুঠা তার হয়তো রুচি হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, সহিহ বুখারীতে হাদিস রয়েছে, বলছেন যে কুনতু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কুনতু আতারাকুল আরক, আমি হাড্ডি, যে হাড্ডিগুলিতে গোশত লেগে থাকে সেগুলি আমি খেতাম, দাঁত দিয়ে কামড়িয়ে খেতাম, দাঁত দিয়ে ছুটিয়ে খেতাম। ওয়ানা হায়েজর ঋতুবতী অবস্থায়, ফা উতিয়াহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিতাম। ফায়াদাউ ফামাহু ফিল মাউদি আল্লাযী ওয়াদাতু ফামি ফিহি, সেই জায়গায় তিনি তার মোবারক মুখ রাখতেন এবং ছুটিয়ে খেতেন সেই গোশতগুলি যেখান থেকে আমি ছুটিয়ে খেয়েছি। ওয়াশরাবু শারাব, আর আমি কোনো গ্লাসে বা পেয়ালাতে পানি পান করতাম পাত্রে, ফা ওনাওয়েলহু, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই পাত্রটি গ্লাসটি দিয়ে দিতাম, কিছু পানি থাকতো। ফায়াদাউ ফামাহু ফিল মাউদি আল্লাযী কুনতু আশামিনহু, সেই জায়গাতেই মুখ রেখে পানি পান করতেন যেই জায়গাতে মুখ দিয়ে আমি পানি পান করেছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে স্বামী স্ত্রীর মাঝে যে ভালোবাসাকে এগিয়ে নিয়ে যাওয়া, স্বামী স্ত্রীর মাঝে যে আন্তরিকতা এবং সুসম্পর্ক কেমন করে কায়েম হবে তার বাস্তব রূপ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজের মাধ্যমে।